আসসালামু আলাইকুম দর্শক, আমাদের কাছে হাজারো হাজারো প্রশ্নের মধ্যে একটা জটিল প্রশ্ন হলো যে এত এত wholesale ব্র্যান্ড আছে, কেন ফান ক্লাব থেকে আমরা মাল নিব? এর সহজ উত্তর হলো যে আমরা দিচ্ছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মানসম্পন্ন panjabi shirt ট্রাউজারের উন্নত মানের কালেকশন। আপনারা যারা অনলাইনে wholesale panjabi shirt trawser কিনে প্রতারিত হচ্ছেন, তাদের জন্যই ফান ক্লাব দিচ্ছে সৎ একটি প্রতিশ্রুতি। ফান ক্লাবে কোনো মধ্যস্থতা নেই, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সরাসরি মাল যাবে আপনার হাতে। প্রতিটি প্রোডাক্ট আমাদের নিজস্ব দক্ষ কারিগরের মাধ্যমে প্রস্তুত করা হয়। গুণগত মানে কোনো আপোষ নয়, নিম্নমানের প্রোডাক্ট নয়। প্রতিটি প্রোডাক্ট হাই কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের কাছ থেকে যারা একবার মাল নিয়েছে তারা বারবার অর্ডার করছে, কারণ আমরা বিশ্বাস অর্জন করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আপনি যদি দোকানদার অথবা শোরুম ওনার হন, তাহলে এখনই সঠিক সিদ্ধান্ত নিন। ফান ক্লাব মানে গ্যারান্টিযুক্ত মাল, সঠিক দামে, সময় মতো ডেলিভারি। অর্ডার করতে এখনই মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফান ক্লাব হলো হাজারো ব্যবসায়ীর বিশ্বাসের নাম, সুতরাং বিশ্বাস যেখানে, wholesale ব্র্যান্ড ফান ক্লাব সেখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।